সবাই মানুষ, আমাদের পরিচয় হবে একটা। আমার কপালে বড় তিলক, গলায় মালাই, তো পরিবর্তন নাকি? আমি বৈষ্ণবের বউ হতে পারিনি বাবা, এখন 1 লক্ষ জন্ম লাগবে আমার। আমার বৈষ্ণব হতে এখন 1 লক্ষ জন্ম লাগবে। বিপদ বিপদ। তবে কি হয়েছি, মালা তিলক করেছি। উপবীত দিলে কি ব্রাহ্মণ হওয়া যায়? ব্রহ্মত্ব অর্জন করতে হয়। জয় গীতা। তাই ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র চাতুর্বর্ণাং নমং কর্মণি লিপন্তি নমি কর্ম স্ত্রিয়া ইতি মাম বিজয়তে কর্মণৈব বিয়াধ্যতে এবং কীর্তা কর্ম পুনরৈপি মৌস্কমানি কুরু কর্মেব তস্মদতং পূর্বে পূর্বতর কীর্ত্যম কিং কর্ম কিং কর্মতি কর্তম হিতম ইয়াত্ম্যাতং প্রবস্ময় জগদং শশিবাদ কর্মণ্যাপি বদহং ভোজন্মি কর্মণা অকর্মণ সর্বদয়ং গণ কর্মণাগতি কর্মণি আত্মত
কর্ময়া কর্মণি চ কর্ময়ः ভগবান
যস্য সর্বে সমারম্ভা
কাম সংকল্প পরিচিতা
কাম সংকল্প বর্জিতা জ্ঞানাগ্নি দগ্ধ কর্মণা তমঃ পণ্ডিতা বুধ ত্যক্ত কর্ম ফলক সঙ্গ নিত্য তীর্থ নিরস্ত্র কর্মণামি বিদ্যতি নৈব কিঞ্চিৎ করতি নিরাশিজ্য মায়াম ত্যক্ত সর্ব পরিগ্রহ শরীরং কেবলং কর্ম কুর্মনবন্তি যদিচ্ছালাভ সন্তুষ্ট সন্ন্যাতীত বিমৎসর সমসিদ্ধ চিত্তয়পি ওম নমো ভগবতে সবাই বলে
ভগবতে বাসুদেবায়।
মত সঙ্গমুক্তস্য জ্ঞান অবস্থিত চেতসা যজ্ঞাচরম কর্ম সমগ্র প্রবিলতে ব্রহ্মার্পণ ব্রহ্ম হবি ব্রহ্মযজ্ঞ ব্রহ্মণ হুত ব্রহ্মৈব
ব্রহ্ম কর্ম সমাধিনা। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
আমি যেখানে গীতা পাঠে যাই, আমি আমাদের প্রত্যেকের বলি, তোমরা গীতার এই শ্লোকটি মুখস্থ করবে। গতবার বলেছি, বলো উজ্জ্বল গোসাই কি সদল বলে আশ্রমে আসছেন। আমি অনেকবার উজ্জ্বলকে বলছিলাম, উজ্জ্বল তোর সদল বলে চরণ ধুলি পাই। নিতাই গৌর।
হরি বল, হরি বল,
এই তোমরা সামনে এসে বসো।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
জামালপুরের দিকে অনেক ভক্ত এসেছে, আমরা সানন্দ পাচ্ছি, আনন্দ হচ্ছে।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
সবাই সামনে এসে বসেন, পিছনে কেউ বসবেন না, পিছনে অনেক ফ্যান আছে, কম বেশি করে।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
এই মন্ত্রটা প্রত্যেকটা হিন্দুর মুখস্থ করতে হয়। সে আপনি কালী পুজো করেন আর শিব পুজো করেন আর আপনি কৃষ্ণ পুজো করেন। ওম আমার সঙ্গে সঙ্গে বলুন, ওম ব্রহ্মার্পণ ব্রহ্ম হবি
ওম ব্রহ্মার্পণা ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণহুতং ব্রহ্মৈবাতন গন্তব্যং।
ব্রহ্মাগ্নায় ব্রহ্মণহিতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। প্রত্যেকের ঘরে এই মন্ত্রটি লিখে রাখবেন। খাওয়ার সময় বলবেন, ঘুমানোর সময় বলবেন, বলতে বলতে মুখস্থ হয়ে যাবে। আমার প্রয়াত শ্রদ্ধেয় পূজ্যপাদ আমাদের চিত্ত স্যার, জামরুলতলায় বাড়ি, আমি একাডেমিতে পড়াশোনা করতাম। Chitta sir, Ratan sir, Shahidullah sir, sir, আর ইংলিশ পড়াতেন আমাদের এই পাশ দিয়ে উনি যেতেন আমাদের হক স্যার। তাই আমাদের পূজ্যপাদ মাস্টার মহাশয়, আমি যখন এই দিক থেকে নাইনে উঠলাম, অর্থনীতি ছিল, অর্থনীতিতে ওই বই কেনার টাকা নিয়েছিলাম, পরের টুকু বলা যাচ্ছে না। স্যার তো দাঁড়াতে বলে, এই পড়া বলো, পারলাম না। তখন তো মারতো, এখন নাকি ছেলে মেয়েদের মারে না, আচ্ছাই করে দিল। পরের দিন বই কিনে 2 দিনের পড়া মুখস্থ করে আমি যখন গেলাম স্কুলে, স্যার আমাকে টিফিনের পরে আমাদের ক্লাস হতো, তা বলল সম্পদ কাকে বলে, সম্পদ কত প্রকার, কি কি। আর আগের দিনকের পড়া ছিল অভাব কাকে বলে, অভাব কত প্রকার, কি কি দিব। আগের দিনের পড়া পারিনি তো স্যার যেই বলে যায় ওটা, আমি আগের দিনের পড়া বলছি, তারপরে ওই দিনের স্যার একদম স্ট্যাচু হয়ে গিয়েছেন। চিত্ত স্যারকে অনেকেই চিনতেন, পরম পূজ্যপাদ ব্যক্তিত্ব ছিলেন, বহু মানুষের তিনি সুশিক্ষা দান করেছিলেন। স্যার বললেন, দেখ বাবা, আমি অনেকদিন এই স্কুলে শিক্ষকতা করি, কিন্তু তোর মতো এরকম ছাত্র কোনোদিন পাইনি। গতদিনের মার মেরেছিলাম বলে তুই মারির শোধ নিয়ে নিলি আজকে। হরি।
এমনিতেও পারিবারিকভাবে ওনাদের সঙ্গে অনেক ছিল। স্যার আমাকে, আমাদের যে কয়জন স্যার ছিলেন অত্যাধিক ভালোবাসতেন। নিতাই গৌর হরিবল। আমরা যখন বিদায় হয়ে গেলাম, স্যারেদের সেই কথাটা মনে পড়ে যে আজকে তোরা চলে যাচ্ছিস, কিন্তু তোদের নামে তো আর কেউ কমপ্লেন করবে না। আমি সব জায়গায় ভগবানের কথা বলতে গেলে আমি চেষ্টা করি আমার গুরুজনদের কথা বলা, কারণ ভগবানকে তো দেখিনি, শুনিনি, জানি না, কিন্তু গুরুজনদের দেখেছি, মাকে দেখেছি, বাবাকে দেখেছি, কাকাকে দেখেছি। তাই তাদের আশীর্বাদ, তাদের পরম আশীর্বাদ আজকে আপনাদের মতন ভক্ত সঙ্গ, সাধু সঙ্গ করতে পারছি। তাই আমি এই কথাটা কেন বললাম, আপনারা মন্ত্রটা ঘরে লিখে রাখবেন। ওম ব্রহ্মার্পণং ব্রহ্ম হবি ব্রহ্ম অগ্নিঃ ব্রহ্মণাহুতং ব্রহ্মৈব তেন গন্তব্য ব্রহ্মকর্ম সমাধিনা।
ব্রহ্মণাহুতা ব্রহ্মৈব গন্ধর্বা সমাধিনা
দৈবমেবাপরং যজ্ঞং যোগিনা উচ্যতে ব্রহ্মজ্ঞ পরং যজ্ঞ যজ্ঞৈব উচ্যতে।
নমজগয়জ্ঞনৈব ভোজবতে
সত্রিয়া ইন্দ্রিয়াণি
সমাগ্নে সুজবতি সপ্তদেন বিষয়মগ্ন সুজবতি
সকসংসি জবতি সপ্তদীনাং বিষয়মাতং ইন্দ্রিয়স্তৌ জবতি সর্বেন্দ্রিয় কর্মাণি প্রাণকর্মাণি যা পরে আত্মসংযমগ্নৌ যুবতি জ্ঞানদীপয়তি দ্রব্যযজ্ঞস্তপযজ্ঞ যজ্ঞস্তদবত পরে সদ্ধিয়ত যজ্ঞ যাত্রা সগসিতব্রতা অপানে জুহুবতি প্রাণাং প্রাণে প্রাণাং তথা পরে প্রাণা প্রাণগতি রদ্ধা প্রাণা প্রাণ পরায়ণা অপরে নিয়তহরা প্রাণা প্রাণে সুজহবতি সর্বিয়বত যজ্ঞবীর যজ্ঞ ক্ষত্রিয় কলসহ যজ্ঞাশিষ্টমৃতম ভুজ জান্তি ব্রহ্ম সনাতন নায়ক লগ্ন যজ্ঞ সংযুক্ত যন্তি পুরুষোত্তম।
কর্মাণি প্রাণ আত্মসংযম যজ্ঞ যোগী জ্ঞানদীপিতে করে জ্ঞান যোগতি প্রাণাং প্রাণাপান তথা পরে প্রাণাপান গতিরুদ্ধ প্রাণপরায়ণ সর্বে বাপে যজ্ঞবীর এবং বহু বিষয়ক
জীবন্ত ব্রহ্ম মুখে কর্ম যাবিশিতাং সর্বে দেবাং জ্ঞাতা বিমুক্তি ভগবতে
ওম নমঃ সর্বকর্মাখিল পার্থ জ্ঞান পরিসমাপতি তদ্বিদ্ধি পরিপালতে
পরিপ্রশ্ন সেবায়া উপদেশ দিতে জ্ঞান জ্ঞানী শিলাম যজ্ঞেতনা পূর্ণ হবে বজ শিবন যেন ভূতং ঈশানা দর্শনন্তময়ী। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে ওম নমো ভগবতে।
নমো ভগবতে বাসুদেবায়।
আপনাদের একটা আনন্দ সংবাদ দিই। আপনাদের যেমন বন্ধু আছে, আমাদেরও গোসাই জীবনও বন্ধু আছে। আমার একটা বন্ধুর ওনার মৃত্যুর সংবাদ পেয়েছিলাম যে ওনাকি মরে গেছে। মহানন্দ দাস 108 শ্রীল শ্রীমৎ ওই মহানন্দ বাবাজি এসেছেন, খুব আনন্দ দেবে। মনে আছে তো আপনাদের?
পুনর্জন্ম পাইছে, পুনর্জন্ম।
হ্যাঁ, এরকম করে বাজায়, পুনর্জন্ম পেয়েছে। দাদা ভাই তাড়াতাড়ি চলে এসো। বিষ্ণু যস্য সর্বে সমারম্ভ সমসংকল্প বিবর্জিত জ্ঞানাগ্নি কর্মণাতম পণ্ডিতা বুধা একটা কর্ম ফল সঙ্গ নিত্য চিত্ত নিরাশ্রয় কর্মণাভি প্রবৃত্তয়পি কিঞ্চিত করতি।
ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
বাসুদেবায়। অপি চেতসি পাপেভ্য সর্ব, তুমি যত বড় পাপী হও, জ্ঞানী হও,
হরিবল
আমাতে শরণাপন্ন, আমি তোমার সকল পাপ থেকে মুক্ত করব। গোবিন্দের এই অপ্রাকৃত কথা, ভগবান শ্রীকৃষ্ণের এই অপ্রাকৃত কথাটি শুনুন। ও হিন্দু মায়েরা, ও হিন্দু বাবারা, এই কথাটা শুনুন। অভিজাত সুদুরাচার, তুমি যত বড় দুরাচার হও, তুমি যত বড় পাপী হও, আমাকে শরণাপন্ন হও। তাই আসুন আজকের এই কেশবব্রতে শুভ লগ্নে শুভ সময়ে আমরা গোবিন্দের দুই হাত তুলে গোবিন্দের রাতুল চরণে বলি, আমার জীবনের যত পাপ, আমার জীবনের যত অজ্ঞানতা, হে বাসুদেব, হে গোবিন্দ, হে ঋষিকেশ, হে জনার্দন, তুমি সকল পাপ থেকে মুক্ত করো। ভগবান বললেন, মা ভই, মা ভই, তোমার ভয় নাই, তুমি আমাতে শরণাপন্ন। দেখেন, বিরাট সাগরের ভিতর যদি কেউ পড়ে যায়, তার সবসময় কি মনে হয়, আমি একটু বাঁচতে পারবো, আমি কিন্তু কুল পাবো। আর সে কি করে, ছোট্ট একটা কীট, ছোট্ট একটা কুটো, মানে সেটা দেখলো আশ্রয় পেতে চায়। সজ্জন মন্ডলী, এ ব্রহ্মাণ্ডে তো আমাদের আর কেউ নেই, এই সংসার সাগরে আর কেউ নেই। সংসার সাগরের থেকে যদি মুক্ত পেতে হয়, যদি মুক্তি পেতে চান, গোবিন্দের চরণ আশ্রয় করুন। ভজ হুরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বৃন্দরে। ভজ হুরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বৃন্দ। দুর্লভ মানব জনম সতসঙ্গে, তরহে ভব সিন্ধুরে। দুর্লভ মিউজিক, দুর্লভ মানব
জনম সঙ্গে সঙ্গে তর ভব সিন্ধুরে
শীতয়াতপ বাত বরিশনে,
হৃদয়াত পাদ বরিশল
এদিন যামিনী। তাই গৌর হরিব।
ভজ হুরে মন শ্রীনন্দের নন্দন হরিব ভজ হুরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার ভজ হুরে মন
তাই গৌর হরিব হরিব।
হৃদয়ানন্দ
আমি বিফলে সেদিন, আমি বিফলে সেদিন চল সুফল। নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি বল।